প্রথমেই দেখে নাও দু হাজার একুশ সালের পনেরোটি ছোট প্রশ্নের সমাধান। প্রথম প্রশ্ন দেখে নাও, মুঘল যুগে দরবারি ভাষা কী ছিল? ফার্সি ভাষা। এটি একটি ইরানের স্থানীয় ভাষা। বাবরের আত্মজীবনীর নাম কি? চাগতাই ভাষায় লেখা তুজুকি বাবরি বা বাবরনামা। পরের প্রশ্ন দেখো, খানুয়া যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? পনেরোশো সাতাশ সালে মুঘল সম্রাট বাবর ও রানা সঙ্গের মধ্যে হয়েছিল। এক্ষেত্রে বাবর জয়ী হয়েছিলেন। কার শাসনকালে কবুলিয়ত ও পাট্টা প্রবর্তিত হয়েছিল? শেরশাহের শাসনকালে। বদায়ুনি রচিত গ্রন্থের নাম কি? মুন্তাখাব উদ তওয়ারিক বা তারিকি বদায়ুনি। আইনি আকবরী গ্রন্থের বিষয়বস্তু কি? আইনি আকবরী গ্রন্থের লেখক হলেন আবুল ফজল। মূলত এই গ্রন্থে আকবরের শাসনকালের আইন তথা প্রশাসন পরিচালনার যে পথনির্দেশমূলক বিবরণ সেখানে তা লিপিবদ্ধ করা রয়েছে। পরের প্রশ্ন দেখো, কোন সালে ফতেপুর সিক্রি নির্মিত হয়? পনেরোশো একাত্তর সালে উত্তরপ্রদেশের আগ্রাতে নির্মিত হয়েছিল ফতেপুর সিক্রি সম্রাট আকবর কর্তৃক। রানী দুর্গাবতী কে ছিলেন? মুঘল আমলে গন্ডোয়ানার গন্ডোয়ানা রাজ্যের রানী ছিলেন রানী দুর্গাবতী। পরের প্রশ্ন দেখো, হলদিঘাটের যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? পনেরোশো ছিয়াত্তর সালে আকবরের সেনাপতি মানসিংহের সঙ্গে মেবারের রানা প্রতাপ সিংহের মধ্যে হয়েছিল। এক্ষেত্রে রানা প্রতাপ সিংহ পরাজিত হয়েছিলেন। পরের প্রশ্ন দেখো, আকবর কবে গুজরাট জয় করেছিলেন? পনেরোশো বাহাত্তর সালে, কোথাও কোথাও পনেরোশো তিয়াত্তরও লেখা রয়েছে। এই জয়ের স্মরণে তিনি ফতেপুর সিক্রিতে বুলন্দ দরওয়াজা নির্মাণ করেছিলেন। অর্থাৎ সঠিক উত্তর হবে পনেরোশো বাহাত্তর সালে। কোন রাজপুত রাজা প্রথম স্বেচ্ছায় আকবরের কাছে আত্মসমর্পণ করেছিলেন? সঠিক উত্তর হবে বিহারীমল। কোন সালে আকবর মহাজাননামা জারি করেন? পনেরোশো উনআশি সালের দোসরা সেপ্টেম্বর। রাজা টোডরমল দ্বারা প্রবর্তিত ভূমি রাজস্ব ব্যবস্থা কী নামে পরিচিত ছিল? সঠিক উত্তর হবে জাবদি প্রথা বা জাবদি ব্যবস্থা। পরের প্রশ্ন দেখো, মনসব কথার অর্থ কী? মনসব কথার অর্থ হলো র্যাঙ্ক বা পদমর্যাদা। মুঘল ভারতে কয় প্রকার জমিদার ছিল? তিন প্রকার জমিদার ছিল।
সামন্ত মহারাজ, মধ্যস্বত্বভোগী এবং প্রাথমিক জমিদার। তো মূলত এই গেল দু হাজার একুশ সালের ছোট প্রশ্নের সমাধান। এবার দেখে নেব দু হাজার বাইশ সালের ছোট প্রশ্নের সমাধান। দু হাজার বাইশ সালের পনেরোটি ছোট প্রশ্নের প্রথম প্রশ্ন ছিল, দেখে নাও, পানিপথের প্রথম যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? পনেরোশো ছাব্বিশ সালে লোদি বংশের শেষ শাসক ইব্রাহিম লোদি এবং বাবরের মধ্যে হয়েছিল। এক্ষেত্রে বাবর জয়ী হয়েছিলেন। তুজুকি বাবরি গ্রন্থের সরি গ্রন্থটি কোন ভাষায় রচিত? বাবরের আত্মজীবনী তুজুকি বাবরি এটি তুর্কি ভাষায় লেখা হয়েছিল। কোন যুদ্ধে শেরশাহ হুমায়ুনকে চূড়ান্তভাবে পরাস্ত করেন? এক্ষেত্রে দুটি যুদ্ধ হয়েছিল শেরশাহ আর হুমায়ুনের মধ্যে, যার প্রথমটি হয়েছিল পনেরোশো উনচল্লিশ সালে চৌসার যুদ্ধে এবং দ্বিতীয়টি হয়েছিল পনেরোশো চল্লিশ সালে বিল্লগ্রাম বা বিলগ্রাম বা কনৌজের যুদ্ধে। উভয় যুদ্ধেই হুমায়ুন শেরশাহের কাছে পরাজিত হয়েছিলেন বা পরাস্ত হয়েছিলেন। শেরশাহ প্রচলিত তাম্র মুদ্রার নাম কি? এক্ষেত্রে শেরশাহ দু ধরনের মুদ্রা চালু করেছিলেন, যদিও স্বর্ণমুদ্রাও করেছিলেন, তবে যে রূপার মুদ্রা ছিল সেটা হচ্ছে রুপি এবং দাম ছিল তাম্র মুদ্রা, অর্থাৎ সঠিক উত্তর হবে দাম। কোন সালে আকবর জিজিয়া কর বিলোপ করেন, মানে তুলে দেন? পনেরোশো চৌষট্টি সালে। ফতেপুর সিক্রি কোন সালে নির্মিত হয়? পনেরোশো একাত্তর সালে উত্তরপ্রদেশের আগ্রাতে আকবর ফতেপুর সিক্রি নির্মাণ করেন। কোন রাজ্য জয়ের স্মারক হিসাবে আকবর বুলন্দ দরওয়াজা নির্মাণ করেন? পনেরোশো বাহাত্তর সালে বা তিয়াত্তর সালে গুজরাট জয়ের পর তিনি এই বুলন্দ দরওয়াজা নির্মাণ করেছিলেন। মুঘল যুগে উৎপাদিত যে কোনো একটি পণ্যশস্যের নাম লেখো। এক্ষেত্রে অর্থকরী পণ্য হিসাবে যেগুলি অন্যতম ছিল তার মধ্যে তিনটি হলো, একটি বলেছ তিনটি দিয়েছি আমি, দেখো রেশম, তুলা, নীল, তোমাদের তোমরা এর মধ্যে যে কোনো একটি লিখলেই হবে। পরবর্তী প্রশ্ন দেখে নেব। কোন জেসুইট ধর্মপ্রচারক আকবরের ইবাদতখানায় আমন্ত্রিত হয়েছিলেন? Antony Thomas Monsarrat. ভারতে দহশালা বা দশশালা ব্যবস্থার প্রবর্তন কে করেন মুঘল আমলে? মুঘল সম্রাট আকবর পনেরোশো বিরাশি সালে। মুঘল শাসন ব্যবস্থায় মীর বক্সি পদাধিকারী কাকে বলা হতো? মুঘল সামরিক বিভাগের প্রধানকে বলা হতো মীর বক্সি। মুঘল যুগে কৃষি ব্যবস্থার আবাদি জমির নাম কি ছিল? কৃষি ব্যবস্থায় আবাদি জমিকে বলা হতো হালি জমি। হলদিঘাটের যুদ্ধে আকবরের প্রতিপক্ষ কে ছিলেন? মেবারের রানা প্রতাপ সিংহ। তনখা জাগির বলতে কি বোঝায় বা শব্দের অর্থ কী? বেতনের সমপরিমাণ ভূমি রাজস্ব আদায়ের জন্য মুনসবদারদের যে নির্দিষ্ট পরিমাণ জমি জাগির হিসাবে দেয়া হতো তা তনখা জাগির নামে পরিচিত ছিল। পরের প্রশ্ন দেখো, বদায়ুনি রচিত গ্রন্থের নাম কি? মুন্তাখাব উত তাওয়াইক বা তারিখি বদায়ুনি। তো এই গেল দু হাজার বাইশ সালের পনেরোটি ছোট প্রশ্নের সমাধান। এবার দেখে নেব দু হাজার তেইশ সালের পনেরোটি ছোট প্রশ্নের সমাধান।
তেইশ সালের প্রথম প্রশ্ন ছিল, দেখে নাও, হুমায়ুন নামা রচয়িতা কে? সঠিক উত্তর গুলবদন বেগম। জহিরুদ্দিন মোহাম্মদ বাবর কোথায় জন্মগ্রহণ করেছিলেন? মধ্য এশিয়ার ফারগানা জেলায়। খানুয়ার যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? পনেরোশো সাতাশ সালে মুঘল সম্রাট বাবর ও রানা সংগ্রাম সিংহের মধ্যে হয়েছিল। এই প্রসঙ্গে বলি, তোমাদের এই যে সিসি নাইন তিন বছরের বিগত তিন বছর অর্থাৎ দু হাজার একুশ বাইশ তেইশ যেমন পনেরোটি করে শর্ট প্রশ্নের সমাধান করে দিচ্ছি, সে একইভাবে তোমাদের এই সেমিস্টারে আরও যে দুটি পেপার রয়েছে সিসি এইট এবং টেন, তারও কিন্তু আমি ভিডিও তিন বছরের প্রশ্নপত্রের উত্তর অলরেডি কিন্তু আমি আপলোড করে দিয়েছি। এমনকি এই তিনটে পেপারের এবছরের জন্য অর্থাৎ দু হাজার চব্বিশ সালের জন্য যে সাজেশান সেগুলো কিন্তু আমি আপলোড করে দিয়েছি। এমনকি একটা সেক পেপার এসএসসি বি টু তারও সাজেশান অলরেডি আমি আপলোড করে দিয়েছি, তোমরা কিন্তু দেখে নিতে পারো, যার লিঙ্ক দেওয়া রয়েছে ডিসক্রিপশান বক্সে। এবং তোমরা লক্ষ্য করছো দেখো যে তোমাদের তিন বছরের যে প্রশ্নপত্র সেগুলো থেকে কিন্তু এক একাধিক প্রশ্ন বারবার রিপিট হচ্ছে, অর্থাৎ তোমাদের ফাইনাল পরীক্ষায় এই তিন বছরের প্রশ্নপত্রগুলি করলে অনেকগুলো কিন্তু প্রশ্ন তোমরা কমন পাবে। এছাড়াও আমি পুরো সিলেবাস ভিত্তিক শর্ট প্রশ্নের ভিডিও আনবো। তো চলো দেখে নিই পরবর্তী প্রশ্নের উত্তর। কোন রাজপুত রাজা প্রথম স্বেচ্ছায় মুঘল আধিপত্য স্বীকার করেছিলেন? রাজপুত রাজা বিহারীমল। কোন সালে আকবর ইবাদতখানা নির্মাণ করেন? পনেরোশো পঁচাত্তর সালে ফতেপুর সিক্রিতে। শেখজাদা কাদের বলা হয়? ঔরঙ্গজেবের দরবারে ভারতীয় অভিজাত গোষ্ঠীকে বলা হতো শেখজাদা। রাজা টোডরমল প্রবর্তিত ভূমি রাজস্ব ব্যবস্থা কী নামে পরিচিত? জাবদি ব্যবস্থা। পাইকস্ত কৃষক কাদের বলা হতো? গ্রামের বাইরে থেকে আসা শর্ত সাপেক্ষে চাষ করা কৃষকদের বলা হতো পাইকস্ত। পরের প্রশ্ন দেখো, ফাদার অ্যান্টোনিও মনসারেট কে ছিলেন? পর্তুগালের জেসুইট ধর্মপ্রচারক, যাকে আকবর তাঁর ইবাদতখানায় আমন্ত্রিত করেছিলেন। চাঁদ সুলতানা কে ছিলেন? আহমদনগরের রানী ছিলেন চাঁদ সুলতানা। পার্সিয়ান হুইল কি? সেচ ব্যবস্থার সঙ্গে যুক্ত একটি যন্ত্র যার দ্বারা উঁচু থেকে জল তোলা যেত। মূলত মুঘল আমলে এটি ব্যাপকভাবে প্রচলিত হয়েছিল। পাইবাকি ব্যবস্থা কথাটির অর্থ কী? মুঘল যুগে বন্টনের জন্য নির্দিষ্ট জমিকে বলা হতো পাইবাকি, অর্থাৎ বন্টনযোগ্য জমিকে বলা হচ্ছে পাইবাকি। কানুনগো পদাধিকারী কাদের বলা হতো? মুঘল যুগে রাজস্ব বিষয়ক পদাধিকারীদের বলা হতো কানুনগো। ওয়াতন জাগির শব্দের অর্থ কী? মুঘল যুগে বংশানুক্রমিকভাবে ভোগ দখল করা জমিগুলিকে ওয়াতন জাগির বলা হতো। কোন সালে মনসব ব্যবস্থায় জাট ও সাওয়ার দুটি পদের প্রচলন হয়? পনেরোশো পঁচানব্বই থেকে ছিয়ানব্বই সালের মধ্যবর্তী সময়ে এই মনসব প্রথায় জাট ও সাওয়ার দুটি পদের প্রচলন হয়। তো এই গেল বিগত তিন বছরের ছোট প্রশ্নের সমাধান। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, পারলে একটি লাইক করো এবং বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো।